আসসালামু আলাইকুম সবাই, আশা করি অলরেডি বুঝে গেছেন ভিডিও টাইটেল দেখে যে আজকের ভিডিও টপিকটা কি। তো আজকে আমরা মূলত কথা বলবো what band score should you be targeting. IELTS পরীক্ষাটা দেওয়ার পরে আপনার আসলে কত স্কোরটা থাকা উচিত যেটার মাধ্যমে আপনি ব্যাচেলর হোক অথবা মাস্টার্স হোক সেসব ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন, তাই না? তো সেই অনুসারে আসলে আপনার কত স্কোরটা টার্গেট করা উচিত, এই ব্যাপারেই আজকে আমরা আলোচনা করব। Okay, so let's get started. তো প্রথমেই আমরা আসি ব্যাচেলর নিয়ে কথা বলার ক্ষেত্রে। আপনারা যারা অলরেডি এইচএসসি পরীক্ষা দিয়ে দিয়েছেন এবং ব্যাচেলর কোর্সে কোনো একটা বিদেশি কোনো একটা দেশে যাওয়ার পরিকল্পনা করতেছেন, হোক সেটা ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে আসলে কত স্কোরটা থাকা ভালো বা কোন লেভেলে থাকলে আপনার স্কোরটা আপনি একটু সেফ জোনে আছেন বলে মনে করতে পারেন। তো আপনাদের ক্ষেত্রে আসলে ওভারঅল যদি 6.5 ব্যান্ড স্কোরটা থাকে এবং with no band less than 5.5, অর্থাৎ আপনার IELTS পরীক্ষাতে যে চারটা মডিউল আছে, লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং, এই চারটা মডিউলের কোনোটাতেই যাতে আপনার 5.5-এর নিচে স্কোর না আসে এবং ওভারঅল যদি আপনি 6.5 পেয়ে থাকেন তখন আপনি মোটামুটি বলা যায় আপনি একটা সেফ জোনে আছেন, অথবা এই স্কোরটা দিয়ে আপনি যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি এইরকম বা এই রেঞ্জের স্কোরটা আসলে অ্যাকসেপ্ট করে থাকে। তারপরও আপনার সাবজেক্ট এবং ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করতেছে আপনি যেই স্কোরটা পেয়েছেন সেটা আসলে ওরা অ্যাকসেপ্ট করবে কি না। তো এই জন্য আমি আসলে রেকমেন্ড করব যে আপনারা যদি আসলে আগে থেকেই ধরেন আপনি ইউকেতে যাচ্ছেন, তাহলে আপনি ইউকের যে সিটিতে গিয়ে থাকবেন অথবা যে ইউনিভার্সিটিতে আপনি পড়তে চাচ্ছেন, যে ইউনিভার্সিটিতে আপনার সাবজেক্টটা অ্যাভেলেবল কোর্সটা আছে, সেটাতে গিয়ে আপনি দেখবেন যে আমার ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের ক্ষেত্রে IELTS রিকোয়ারমেন্টসটা কত চাচ্ছে ওরা। তো তখন যদি দেখেন ওরা আসলে খুবই সুন্দরভাবে দিয়ে থাকে রিকোয়ারমেন্টসগুলো, তখন আপনি আসলে ইজিলি জানতে পারবেন যে আপনার এই সাবজেক্টের জন্য, এই স্পেসিফিক সাবজেক্টের জন্য কত ওভারঅল IELTS স্কোরটা থাকতে হবে এবং with no band less than 5.5, অর্থাৎ ওরা বলে দিতে পারে যে আমার এত এত স্কোর লাগবে এবং লিসনিং, রিডিং, রাইটিং অথবা স্পিকিংয়ের ক্ষেত্রে তোমার সর্বনিম্ন এত স্কোর থাকতেই হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর আসি আমরা মাস্টার্স অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে। এখন পোস্ট গ্র্যাজুয়েশন বলতে কি বোঝায়? পোস্ট গ্র্যাজুয়েশন বলতে আমরা বোঝাচ্ছি যে যারা ধরে অলরেডি ব্যাচেলর দিয়ে ফেলেছেন, ব্যাচেলর পরে যারা মাস্টার্স অথবা পিএইচডি অথবা এনিথিং আপনারা যারা কোর্স করতে যাচ্ছেন তাদেরকে মূলত পোস্ট গ্র্যাজুয়েশন বুঝিয়ে থাকে। এখন এই পোস্ট গ্র্যাজুয়েশন প্রোগ্রাম অথবা মাস্টার্সের ক্ষেত্রে আপনার কত স্কোর থাকা উচিত? আপনাদের আসলে 6.5 to 7 এই রেঞ্জে যাতে ওভারঅল স্কোরটা থাকে, ব্যান্ড স্কোরটা থাকে, এবং কোনো একটা মডিউলে যেন আপনাদের নো ব্যান্ড লেস দেন 6, অর্থাৎ লিসেনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিংয়ের ক্ষেত্রে আপনার যাতে 6-এর নিচে ব্যান্ড স্কোরটা না আসে। এখানে একটু কাহিনী আছে যে আপনারা যারা আসলে পিএইচডি করতে যাবেন বা রিসার্চ পারপাজে যারা আসলে অ্যাপ্লাই করবেন, দেখবেন ওনাদের আসলে একটু স্কোরটা একটু বেশি হাই রেকমেন্ডেড থাকে। যে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে 7 ওভারঅল স্কোর 7 থাকতে পারে, অথবা বলে দিতে পারে যে with no band less than 7। এক্ষেত্রে আপনাদেরকে বলে দিতে পারে যে আপনারা যাতে লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং চারটা মডিউলে কোনোটাতেই যাতে আপনার 7-এর নিচে না পান, ঠিক আছে? তো এটা আসলে আপনার এগেন বলতেছি যে সাবজেক্টের উপর ডিপেন্ড করতেছে, যে সাবজেক্টে পড়তে যাচ্ছেন বা আপনার যে ইউনিভার্সিটি আছে সেটা র্যাঙ্কিংয়ের উপর অনেক কিছু ভিত্তি করে আসলে এগুলা ডিপেন্ড করে যে আপনার কত এক্স্যাক্টলি স্কোরটা দরকার, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যদি এই দুইটা জিনিস থেকে অ্যানালাইজ করি, বলা যায় যে সেফ জোন মোটামুটি আসলে 6.5 with no band less than 6। আপনি ব্যাচেলর হোক অথবা মাস্টার্সের ক্ষেত্রে হোক, আপনার যদি ওভারঅল 6.5 থেকে থাকে এবং with no band less than 6, অর্থাৎ কোনো একটা ব্যান্ড স্কোরে যাতে আপনার 6-এর নিচে না আসে স্কোরটা, তাহলে বলা যায় আপনি সেফ জোনে আছেন। ব্যাচেলর হোক অথবা মাস্টার্স হোক, মোটামুটি সব ইউনিভার্সিটি আপনাকে এই স্কোরের মধ্যে অ্যাকসেপ্ট করে নিবে, ঠিক আছে? আর কিছু কিছু মানে লিমিটেশনস থাকতে পারে, যেটা আমি আগে বললাম যে যদি আপনি পিএইচডি অথবা রিসার্চ পারপাসে কোনো একটা ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লাই করতেছেন, বা ইউনিভার্সিটি র্যাঙ্কিং বলেন বা সাবজেক্টের উপর অনেক সময় ডিপেন্ড করে, সায়েন্স বা এই ধরনের কোনো একটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে আসলে আপনাকে আসলে কত স্কোর লাগবে। তো এটা আসলে আপনি আগে থেকেই ভালো হয় যদি আপনি যেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা যেই দেশে আসলে যেতে চাচ্ছেন ওই দেশের বিভিন্ন ইউনিভার্সিটিগুলো আপনি একটু নিজ থেকে রিসার্চ করে দেখে ফেলবেন যে তাদের আসলে কত স্কোর দরকার। আমার যেই সাবজেক্টে, ধরেন আমি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, এখন আমি এইটার উপর মাস্টার্স করতে চাচ্ছি, তো যেসব সাবজেক্টগুলো অফার করতেছে ইউনিভার্সিটি ওদের ওখানে আসলে কত স্কোরটা চাচ্ছে, হ্যাঁ, মিনিমাম রিকোয়ারমেন্টস কত, বা এই যে প্রতিটা বেঞ্চ প্রতিটা মডিউলের ক্ষেত্রে কতটুক ব্যান্ড স্কোর আমার রাখতে হবে, এগুলো যদি নিচ থেকে একটু দেখে ফেলেন তাহলে আরও ইজি হয়ে যাবে। বাট ওভারঅল 6.5 ধরা যায় এবং with no band less than 6 হলে আপনি মোটামুটি যে কোনো দেশেই অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো এই ভিডিওটা ছিল এখান এতটুকু পর্যন্ত। অ্যান্ড আপনাদের যদি আসলে আরও কিছু ইনফরমেশন লেগে থাকে, যেমন যে আপনি কোন দেশে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং ওইসব দেশের যে বিভিন্ন ইনটেক্স আছে ওইগুলা কখন থেকে থাকে বা কতদিন আগ থেকে আসলে আপনার IELTS প্রস্তুতিটা নেওয়া শুরু করা উচিত, সেই সব টপিক নিয়ে আমি একটি ভিডিও বানিয়ে রেখেছি, সেটা দেখে আসতে পারেন। এবং আমি এই ভিডিওটা এই ভিডিওর মধ্যে ডিসক্রিপশনে অ্যাড করে দিতেছি, অথবা এখানে উপরে কোথাও আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, তাহলে সবাই ভালো থাকেন।